নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ ভাইফোঁটা, আজ সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। ইতিমধ্যেই অনেকগুলো পদ রান্না করা হয়ে গেছে। আমার ভুলবশত ক্যামেরা অন করা হয়নি, কিন্তু ভাবলাম মাংসটা আপনাদের সাথে শেয়ার করা যাক। আজকে বানাচ্ছি চিকেন দো পেঁয়াজা। যেহেতু আজকে এই চিকেনের রেসিপিটা আমি ভাতের সঙ্গে সার্ভ করব, তাই আমি এর মধ্যে একটু আলু দিয়ে নিয়েছি। আলুটা প্রথমে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আর চিকেনটাকে আমি আগে থেকে একটু ম্যারিনেট করে রেখেছি, বিশেষ কিছুই না, একটু নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে। এবার আলু ভাজার ওই তেলটার মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। দিলাম এক টুকরো দারচিনি, কয়েক টুকরো ছোটো এলাচ আর দিয়ে নিচ্ছি গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা কুচনো পেঁয়াজ আমি এই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিচ্ছি টোটাল ঝালের জন্য। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আরও যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এবার কিছুটা পরিমাণ আমি এখানে লবণ দিয়ে নিলাম। এবার দিয়ে দেবো কুচনো টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এরপর একটু হলুদ গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। তাতে দিচ্ছি আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ধনে জিরে গুঁড়োটা দিয়ে আবারও একবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এর মধ্যে অ্যাড করে দেব।
যেহেতু বেশ অনেকটা পরিমাণ চিকেন আছে, তাই অল্প অল্প করে দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটা ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। ঢাকাটা খুলে নিয়েছি। এবার আস্তে আস্তে করে নেড়ে মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো দই আর কাজু বাদাম একসাথে বেটে রেখে দিয়েছিলাম মিক্সি পটে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে দেব। কাজু বাদামটা দেওয়ার পরে কিন্তু ভালো করে নাড়তে হবে, না হলে কিন্তু তলায় ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেজন্য আমি আস্তে আস্তে করে মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। এবারে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোর সাথে মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যায় যাতে। আলুগুলো ভাজাই আছে, বেশিক্ষণ লাগবে না, মাংস প্রায় সুসিদ্ধ হয়ে এসেছে। মিক্সার বাটিতে যে সমস্ত মশলাটা লেগেছিল সেটার মধ্যে একটু জল দিয়ে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে এবার একটু ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো ফুটে ওঠা পর্যন্ত। মাংসটা ভালো মতন ফুটে গেছে। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসটা ততক্ষণ আর একটু ফুটুক। এবারে মাংসর জন্য আমি যে দো পেঁয়াজা বানাবো তার জন্য একটা ফোড়ন রেডি করে নিচ্ছি। এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে ঘি গরম করতে দিয়ে দিলাম। এই ফোড়নটা আমি ঘিটার মধ্যেই দেব। এক চামচ মতন মৌরি আমি এখানে ফোড়ন দিচ্ছি। মৌরিটার থেকে একটু সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি এখানে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা আর মৌরিটা ভালো মতন ভাজা হলে তার মধ্যে আমি অল্প করে একটু কসুরি মেথি দিয়ে দেবো। কসুরি মেথিটাও আমি ভালো করে ভেজে নেব। কসুরি মেথিটা দিয়ে একটু ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম। এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটার মধ্যে এই ফোড়নটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন দো পেঁয়াজা।
ফোড়নটা দিয়ে নিয়েছি, এবার শাহি গরম মশলা অ্যাড করে দিলাম। তৈরি হয়ে গেল চিকেন দো পেঁয়াজা। এটা আপনারা ভাত, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। আমি আজকে ভাতের সাথেই সার্ভ করছি। অসম্ভব সুন্দর হয় এই চিকেনের রেসিপিটা, আপনারা অবশ্যই বাড়িতে একবার করে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আজকে যেহেতু ভাইফোঁটা, সেই জন্য সমস্ত ভাই বোনেদেরকে জানাই আমার অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। সকল ভাই বোনেরা খুব ভালো থাকুক, এটাই একান্ত কাম্য। তৈরি হয়ে গেছে চিকেন দো পেঁয়াজা, প্লেটে সার্ভ করে দিলাম। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।